আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে আমরা শান এন্টারপ্রাইজের রেডি কিছু ড্রেস নিয়ে। এখানে টু পিস আছে, ওয়ান পিস আছে, গাউন আছে। এই যে দেখেন, এটা আফগানি টু পিস আছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। শান এন্টারপ্রাইজ, নাকসুটার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205।
বিসমিল্লাতে এমন একটা ড্রেস আনারকলি, মানে এই যে প্রচন্ড গরম, গরমের জন্য কিন্তু নিয়ে আসছি অরিজিনাল চায়না লিলেন।
আনারকলি, রাইট, চায়না লিলেন কাপড়ের।
কাপড়টা কিন্তু শীতে পরলে গরম লাগে, গরমে পরলে ঠান্ডা লাগে, এমন একটা কাপড়। এটা অনেক ঠান্ডা। এটা
এটার কালার আছে দেখেন, প্রত্যেকটা ড্রেসের বডিতে এভাবে গ্লাস ওয়ার্ক করা আছে।
এই দেখেন ফুল লং হবে, 44 বডি হবে। এগুলো কিন্তু রিয়েল গ্লাস, এগুলো কিন্তু আপনার পাতি না পুঁতি না, রিয়েল, মানে অরিজিনাল গ্লাসটা থাকবে।
এই দেখেন রিয়েল গ্লাস, ঠিক আছে। গাউন কিন্তু এটা
খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে,
মিষ্টি কালারের দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, ওকে,
কত সুন্দর। দেখো ফুল ঘেরের, মানে এতটা ঘের হবে, দেখেন নিচের লেয়ারটা একটু ঘেরটা দেখেন কত, আর বডিটা মাশাআল্লাহ অনেক বড়, লম্বা হবে প্রায় 50।
এই দেখেন নিচে কুচি কুচি করা আছে দেখেন।
এগুলো পরলে আপনার একটা সাথে আরামদায়ক একটা হিজাব পরবেন, বরকার কাজ করে ফেলবে।
এগুলো একদম আরামদায়ক কিন্তু, ঠিক আছে, একদম হিজাবি গাউনের মতো হয়ে যাবে। প্রাইস কেমন থাকছে মামুন ভাই?
এগুলোর প্রাইস থাকছে আপু 550 টাকা,
আগে যেটা গ্লাস ওয়ার্কে দেখালাম সেটাও 550।
সেটাও 550 টাকা Wholesale price.
এটা কি হোলসেল প্রাইস? কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
যে কোনো 6 পিস। আচ্ছা, যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে, 550 টাকা।
আর যারা কমে নেবেন তাদের জন্য কিন্তু 100 টাকা বেশি থাকবে।
আচ্ছা, কমে নিলে যারা হচ্ছে এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 100 টাকা করে বেড়ে যাবে প্রতি পিসে।
এই যে আপু, এটা আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কুচি করা, দেখেন দারুণ।
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কুচি করা, ঠিক আছে, ওকে। গাউন
এটার প্রাইসটা থাকবে কিন্তু 500 টাকা।
500 টাকা, ওকে।
এটা আবার জর্জেট কাপড়ের মধ্যে, এই কাপড়টা কিন্তু জর্জেট কাপড়,
আচ্ছা, জর্জেট কাপড়ের মধ্যে, ঠিক আছে,
দেখেন কত সুন্দর, প্রতিটা 500 টাকা। প্রাইসগুলো খেয়াল রাখবেন।
প্রাইস হবে 500 টাকা, ঠিক আছে, ওকে। এই দেখেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগছে। এই সুন্দর আপনার হিজাবি গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 500 টাকা। আর যারা হচ্ছে খুচরা নেবেন তাদের জন্য প্রতিটা ড্রেসে 100 টাকা বেড়ে যাবে।
এটা দেখেন 100 টাকা বেশি, 100% কটন থাকবে।
এটা কি টু পিস না?
এটা গলাটা কাজ করা থাকবে, লেস করা।
আচ্ছা, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে লেস করা আছে। এটা হচ্ছে পাজামাটা,
এই প্রথম আমরা দিচ্ছি আপু, এটার প্রাইসটা মাত্র 450 টাকা। এটা কালারটা আমি দেখিয়ে দেবো, মাত্র 450, হোলসেলে 450 টাকা।
450। হোলসেলে নিলে আপনারা যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিতে হবে, আর খুচরা নিলে 1 পিস 2 পিস জানেন 100 টাকা দাম বেড়ে যাবে, তাহলে 550 হয়ে যাবে খুচরা নিলে।
জি জি,
হোলসেলে নিলে 450।
এই দেখেন এটা আরেকটা চায়না লিলেন।
এই যে দেখেন, এটাও চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
প্রচুর আজকে কিন্তু মানে যেহেতু গরম, অনেক গরম, এই কারণে কিন্তু ঘেরের জামাগুলো দেখাচ্ছি, কারণ এগুলো খুবই কমফোর্টেবল পরে।
বডি লং আরও কনফার্ম হওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যেগুলো বড় ঘেরের গোল, এগুলো 44 বডি হবে
আচ্ছা, বড় ঘেরের এগুলো 44 বডি হবে।
আর ম্যাক্সিমাম সবগুলো 42 বডি হয়।
আচ্ছা, ম্যাক্সিমামগুলো 42 বডি হবে।
দেখেন প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ, আর প্রতিটাই বডি চাইলেই ছোট করতে পারবেন, এই যে দুইও করতে পারবেন, সমস্যা।
এই দেখেন প্রিন্টগুলো, ঠিক আছে।
কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র এটার প্রাইসটা আপু 450 টাকা।
প্রাইস হবে মাত্র 450।
কটনের একটা জামা, টু পিস, এটা সেম আরং স্টাইলে হবে।
ওকে, টু পিস, ঠিক আছে,
হাতাটা কিন্তু এভাবে লেস করা আছে।
লেস করা আছে। আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
আর এটা হবে সালোয়ারটা। তো 400 টাকা টু পিস।
প্রাইস হবে 400 টাকা টু পিসের।
এইভাবে নর্মালি শিলাতে গেলেও কিন্তু 400 টাকা লাগে, আমরা টু পিস দিচ্ছি মাত্র 400 টাকা।
জি আচ্ছা, এই টু পিসটার দাম হবে 400 টাকা, ঠিক আছে। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, এটা দেখেন হোয়াইট কালার।
কালারগুলো এই দেখেন হোয়াইটটা
প্রাইস হচ্ছে অনলি 400, হোলসেল প্রাইস, ফুল লং, ঠিক আছে।
400 টাকা, ফুললি লং হবে। এটা কিন্তু আফগানের ভিতরে একেবারে নতুন লং একটা টু পিস।
আচ্ছা, আফগানের মধ্যে লং টু পিস এটা, ঠিক আছে, বড় হাতা, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, এটা কিন্তু দুবাই চেরি, কাপড়টা দুবাই চেরি থাকবে। আর এটা ডিজিটাল অ্যালেক্স থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান থাকবে, কোয়ালিটি ফুল 100।
আচ্ছা, ডিজিটাল অ্যালেক্স, ঠিক আছে।
এটা সালোয়ারের কন্ট্রাস্টটা একটু খুব খুব জোস থাকবে।
এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, কন্ট্রাস্টগুলো নাইস, ঠিক আছে।
650 টাকা থাকবে এটা প্রাইস।
প্রাইস হবে 650 টাকা। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র 650 টাকায় আফগানি টু পিস পেয়ে যাচ্ছেন শান এন্টারপ্রাইজ থেকে, ঠিক আছে।
জি, এগুলো প্লাস একটা টার্সেলও থাকবে এখানে। বাজারে অনেক লোকাল বের হয়েছে।
এই দেখেন ব্ল্যাক, এটা দেখেন সিল্কের পাজামা, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন পাজামাটা, ওকে। বডি কিন্তু ফ্রি সাইজ হয়ে যাবে, 42 না 42 বডি হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসের, 40 থেকে 42।
জি, 42
এই দেখেন সুন্দর, এটা হোয়াইটের সাথে কন্ট্রাস্টে। এটা দেখেন কফি টাইপের একটা কালার, দাম হচ্ছে 650।
650 টাকা।
এই দেখেন এটা হচ্ছে পাজামাটা, এইটা দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, দেখেছেন? এটা হচ্ছে পাজামাটা। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন এই নাম্বারে। পাইকারি এবং খুচরা সবভাবেই নিতে পারছেন শান এন্টারপ্রাইজ থেকে। বিদায় ইনশাআল্লাহ, হাফেজ, আসসালামু আলাইকুম।